একগুচ্ছ মাধবীলতা ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি রোকেয়া হক আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের রসুইখানায়। আপনারা সবাই কেমন আছেন? আসলে সবসময় আমরা ভালো থাকতে চাই, ভালো থাকার জন্যই কিন্তু আমাদের এত সংগ্রাম। তো আজকে আমরা নতুন টিনেজরা আজকাল কিন্তু রান্নাতে আসছে, আপনারা জানেন, কারো পেজ আছে খোলা, কারো শখ করে করে, আবার কম্পিটিশনে ওরা যায় আসে। যাই হোক, ওদের মধ্যে একজনকে আমি ডেকেছি, তাসনিয়া আমির। তাসনিয়া আমির, তুমি এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। তাসনিয়া আমির, তুমি কি রান্না করে দেখাবে আজকে?
আজকে আমি ব্রেড পকেট করে দেখাবো।
ও ও বলে ব্রেড পকেট করবে। এটা শব্দটা সুন্দর, খেতে কেমন হবে আমি জানি না, আমার মনে হচ্ছে ভালো হবে, কারণ এখানে চিকেন টিকেন আছে। আর চিকেন বললে আমাদের ছেলে মেয়েরা তো একদম আনন্দে আহ্লাদে, না? তুমিও নিশ্চয় চিকেন ছাড়া খাবার খেতে পারো না, সবাই চিকেন খুঁজে।
জি।
আর সেই সাথে আমি ঠিক করেছি যে আমাদের বুড়াদের জন্য একটু চিন্তা করতে হবে। আমরা সবাই pudding খাই, কিন্তু pudding টা একটু ভিন্ন আঙ্গিকের স্বাস্থ্যসম্মত pudding হতে হবে। সেটা আমি চিন্তা করে চিন্তা করলাম যে মিষ্টি দই দিয়ে, মিষ্টি দই সবাই খান, মিষ্টি দইয়ের একটা কার্ডস pudding বলে, ওখানের মধ্যে আমি লেমন রাইন টাইট অর্থাৎ লেবু টেবু ইউজ করব। এটা খুব স্বাস্থ্যসম্মত একটা নাস্তা হবে। তার মধ্যে আবার এটা একটু মিষ্টিটা হালকা পাতলা, যার যেরকম ইচ্ছে দেওয়া যেতে পারে, এটার জন্য কোনো বাধ্যবাধকতা নাই। এই কারণে আমার মনে হয় আজকের বিকালের নাস্তায় আমরা pocket bread না সাথে Curds pudding আমরা খেতে পারি।
Pocket bread.
তো আজকে তাসনিয়া pocket bread করবে, তুমি কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করছো দর্শককে বলো।
কিউব করা পেঁয়াজ এক কাপ, মুরগির কিমা এক কাপ, আদা রসুন বাটা এক টেবিল চামচ, tomato sauce half cup, chilli sauce one fourth cup, soya sauce এক টেবিল চামচ, লাল মরিচ গুঁড়া দুই চা চামচ, চিনি দুই চা চামচ, কর্নফ্লাওয়ার দুই চা চামচ, ক্যাপসিকাম হাফ কাপ, স্বাদ মতো লবণ, দুইটা ডিম, ব্রেড ক্রাম্ব, সাদা তেল। ব্রেড পকেট। প্রথমে আমি একটু প্যানটা গরম করে সেখানে ওয়ান ফোর্থ কাপের মতো অয়েল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রথমে তুমি অয়েলের কাজটা শেষ করতে চাও।
জি,
হ্যাঁ, এখন এটাতে
আমি একটু অয়েল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ কতটুকু দিবে একটা?
ওয়ান ফোর্থ কাপের মতো।
আচ্ছা, ওয়ান ফোর্থ কাপ।
জি
তোমার ব্রেড দেখতে পাচ্ছি, ব্রেডের কি কিনারা কাটবে তুমি?
জি না, ব্রেডের আমি মেনলি সার্কেল করে মিডল এরিয়াটা নেব, যেটার জন্য আমি একটা গ্লাস ইউজ করতেছি।
হ্যাঁ, তুমি কিছু কাজ করো, তোমার এটা গরম হোক।
জি,
দর্শক মণ্ডলী, অনেক সুন্দর সুন্দর ছাঁচ কিন্তু টিনের পাওয়া যায়, তাই না?
ছাঁচ দিয়েও করা যায়, আমি হচ্ছে এটাতে একটু কমফোর্টেবল।
হ্যাঁ, টিনের টিনের ঢাকনি দিয়েও করা যায়।
জি, যে যেটাতে কমফোর্টেবল ওইটাই ইউজ করবেন।
হ্যাঁ, আর এটা তুমি কি করেছো আগে? এটা একটু একটু ব্রেডটাকে একটু বেলে নিয়েছো।
এটা আমি ব্রেডটাকে একটু পাতলা করে বেলে নিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে এক কাপের মতো কিউব করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
হুম,
প্রথমের দিকে জালটা একটু বাড়াই রাখবো। আমার পেঁয়াজটা নরম হয়ে আসছে, এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা।
একসাথে একসাথে মিশিয়ে করছো না?
জি,
হুম, ঠিক আছে।
এরপর আমি দিয়ে দিব চিকেন কিমা এক কাপের মতো।
এক কাপ পুরাটা ঢেলে দাও।
ভালো করে সবগুলো মিক্স করে নেব এখন।
হুম, এরপরে তুমি কি দিচ্ছ?
এরপর আমি এখানে দিব এক হাফ কাপের মতো টমেটো সস।
হ্যাঁ, দিয়ে দাও তাহলে
এরপর দিয়ে দিব চিলি সস। এরপর দিয়ে দিচ্ছি সয়া সস। এবার একটু
এক টেবিল চামচ।
এবার একটু সসগুলো মিক্স করব।
হুম, তারপরে কি দিবা?
এখন আমি দিব দুই চা চামচের মতো লাল মরিচ গুঁড়া,
হুম,
দুই চা চামচ চিনি।
ওখানে তোমার দুই চার চামচ হবে, দিয়ে দিতে পারবে। তারপরে কি দিবা?
এরপর আমি দেব একটু লবণ, স্বাদ মতো লবণ।
হুম, এখানে কিন্তু সস টস অনেক দিয়েছো, লবণটা হিসাব করে দিতে হবে, তাই না?
জি, এবার আমি দিব ক্যাপসিকাম। ক্যাপসিকাম লাস্টে দিচ্ছি কারণ ক্রিস্পি ভাইবটা থাকার জন্য, ক্রিস্পিনেসটা থাকবে।
আচ্ছা,
এখন এখানে আমি কর্নফ্লাওয়ার দিব, কিন্তু এটাকে একটু পানিতে গুলে নিব।
না, তোমার জন্য পানি রাখা আছে।
জি, একটু দিলে হবে।
কতটুকু দিবে?
ভালো করে গুলাই নিচ্ছি যাতে এটা একটু ঘন হয় গ্রেভিটা।
আর দিবে?
ঘন হয়ে আসলে আমার চিকেন কিমাটা রেডি হয়ে গেল।
এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঠিক হয়ে যাবে না, আর একটু ঘন হয়ে যাবে।
জি, তাই আমি এখন এটা আলাদা বাটিতে করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব আমি একটু, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর একটা ঠিক হয়েছে, একটা চিকেনের একটা ইয়ে হয়েছে খামির, হ্যাঁ গ্রেভি।
গ্রেভি হয়ে গেছে।
এটার মধ্যে কিন্তু আমরা যদি রাতের খাবারে ডিনারে রুটির সাথে একটু সালাদ করে দিই না, এটা অসাধারণ লাগবে।
জি,
এটা ঠান্ডা হোক, ঠান্ডা হতে হতে তুমি এখন কি করবে ওটা শুরু করো।
আমি এখন যে পাউরুটিগুলো রাউন্ড করে নিছি ওগুলো এখন আমি ডিমে আর ব্রেড ক্রামে নিব।
তুমি মোট কয়টা নিবে ওটা সব কেটে ফেলো।
এগুলো মাঝখানে কাটবো, তাই এগুলো ছয় পিসই হবে।
আচ্ছা আচ্ছা, এই যে কয়টা নিচ্ছ?
জি, যে কয়টা নিছি।
আচ্ছা আচ্ছা
এখন আমার লাগবে ডিম, ডিমটা ফাটতে হবে। আমি এখন পাউরুটিটা ভাজবো, তাই আমার মনে হয় তেল গরমে দিয়ে দিলে ভালো হয়।
আচ্ছা, তাহলে তেলের জন্য একটা বাটি দিতে হয়, ইয়ে আছে।
জি, প্যানটা আমি সরিয়ে তেল একটা বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ নাও, আমি তোমাকে এখানে পেপার লাগিয়ে দিয়েছি। হ্যাঁ ডিমটা ফেটানো হয়ে গেছে, তোমার চামচ লাগলে এখানে আরও নিতে পারো।
জি, এবার আমি একটু তেল দিয়ে দিই এখানে।
তেল কিছু আছে তোমার কড়াইতে, আরও দিতে হবে তাই না?
জি, এবার আমি ব্রেড ক্রাম নিয়ে নিচ্ছি, ডিমে দিয়ে এরপর ব্রেড ক্রামে দিব একটু নিয়ে।
তুমি প্রথমে সবগুলো রেডি করো, তাহলে তোমার আর চুলাতে সমস্যা হবে না।
জি,
দর্শক মণ্ডলী, এটা খুব ইম্পর্টেন্ট কাজ। আমি অনেককে দেখেছি একটা একটা করে চুবাই, একটা একটা করে চুলায় দেয়, ওতে কন্ট্রোল করা যায় না তাপমাত্রাকে, যার জন্য অনেক সময় পুড়ে যায়। কিন্তু তাসনিয়া এটা ভালো করছে, ও একটার পর একটা করছে, করে করে আবার আলাদা করে রাখছে।
সেটা
কারণ একসাথে ভেজে একসাথে তুললে তাহলে মানে ওইটা আর পুড়বে না।
পুড়ে না, একটা একটা করলে দেখা যায় কি পুড়ে যায়, তা পাউরুটি তাড়াতাড়ি পুড়ে যায়।
হ্যাঁ পুড়ে,
এবার আমি একটা একটা দিয়ে দিচ্ছি।
একটু পানি বোধহয় ছিল ইয়েতে, দুইটা করে তিনটা করে দাঁড় দিও না।
হ্যাঁ, তিনটা করে দিচ্ছি আমি। পাউরুটিগুলো উল্টে পাল্টে নিলেই প্রায় হয়ে যায়। ব্রাউন কালার হয়ে আসলেই আমি নামিয়ে নেব। এটা আরেকটু হতে হবে। এটা প্রায় হয়ে গেছে, আমি এখন নিয়ে নিচ্ছি।
হ্যাঁ এটা তেলটা একটু ভালো করে সরিয়ে দাও।
এখানে আমি আগে থেকে নিয়ে রেখেছি ওয়ান ফোর্থ কাপের মতো টমেটো সস। এটার সাথে এখন আমি মিক্স করে দিব ওয়ান ফোর্থ কাপের মতো মেয়োনিজ।
এখানে দিব অল্প, একদম একটু করে গোলমরিচ গুঁড়া, একটু দিচ্ছি পিঞ্চ অফ সল্ট। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। আমার পাউরুটিগুলো প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে মিডল বরাবর কাট করে নিচ্ছি। এবার আমি এখানে পকেটটা রেডি করে নিচ্ছি। পকেটটা রেডি করার জন্য মিডল দিকে কাট করে নিচ্ছি।
এটাই হচ্ছে আসল কাজ। আমাকে কয়েকটা দিয়ে দাও, তোমাকে হেল্প করি।
এর আগে আমার মেন ইনগ্রিডিয়েন্টটাই তো লাগবে, আমার চিকেন কিমাটা। এখন আমি এখানের ভিতরে সসের ফিলিংটা দিয়ে দিচ্ছি। এর ভেতরে দিয়ে দেবো আমি চিকেন কিমা। এবার আমি এখানে এগুলো প্লেটিংয়ে করে দিচ্ছি।
জোরে জোরে।
এখন আমি উপরে একটু করে ক্রিম চিজ দিয়ে ডেকোরেট করে দিচ্ছি। Bread pocket ready.
হ্যাঁ, চমৎকার খাবারটা আপনাদের কেমন লাগছে? তাসনিয়া, তুমি একটু দর্শককে দেখাও ভালো করে। চমৎকার, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে এটা করেছে। খুব মানে অল্প টাইমে খুব সুন্দর একটা কাজ হলো এটা।
জি,
তো তোমাকে এত সুন্দর কাজ করার জন্য আমাদের রসুইখানা থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে।
তোমরা পড়ালেখার পাশাপাশি আরও ট্রাই করবা, নতুন নতুন কিছু শিখবে, তোমাদের থেকে আবার আমরা শিখবো, এটাই হবে আমাদের প্রত্যাশা। তোমরা ভালো কিছু শিখো, জানো। আর তুমি, আমি তো এখন রান্না আরেকটা বাকি আছে, এটার সাথে বলেছি না একটা মিষ্টি খাবার দিব, তুমি এখানে অপেক্ষা করো, আমি ওই দিকটা আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি।
জি জি।
দর্শক মণ্ডলী, আমি এখন শুরু করছি আমার রসুইখানার স্পেশাল, যেটা বলেছিলাম আজকেরটা একটু মিষ্টি খাবার। এটা হচ্ছে কার্ডস ক্যারামেল pudding. তৈরি করতে যা লাগবে: ডিম ছটি, মিষ্টি দই দুই কাপ, গুঁড়ো দুধ এক কাপ, লেমন রাইন্ড এক টেবিল চামচ, লবণ এক ছিটা, ঘন তরল দুধ প্রয়োজন মতো, মাখন এক টেবিল চামচ, ক্যারামেল সস, চিনি।
আমি এখানে নিয়েছি দুই কাপ মিষ্টি দই। এই দুই কাপ মিষ্টি দই আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু প্রথমে এটা একটু ফেটিয়ে নিলাম। আর ডিম চাইলে আলাদা করে ফেটিয়ে নেওয়া যায় বা একসাথেও দিয়ে দেওয়া যায়। এতটুকু এর জন্য আমি দিব ছটা ডিম। এখন আমি এটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিব। এটা আপনারা চাইলে ম্যারাং দিয়ে ইয়ে করা ইয়ে দিয়ে করা যায়, বিটার টিটার দিয়ে করতে পারেন। তবে আমি বিটার দিয়ে করি না, আমার একটা কারণ আছে। কারণটা বলি, pudding য়ের ক্ষেত্রে বেশি ফেনাইতো না করাটা ভালো, পাতলা করে না ফেলা। কেকের ক্ষেত্রে ঠিক আছে, pudding য়ের ক্ষেত্রে একটু এভাবে আঠালো টাইপের একটু থাকলে ভালো। এখন আমি চিনিটা দিচ্ছি। চিনির পরিমাণটা প্রথমে বলেছি, এটা কিন্তু আমার পছন্দ মতো, কারণ আমি যতটুক চাই অতটুক রাখবো, আপনারাও যাই চান, কারণ পরিবারে যদি যাদের ডায়াবেটিসের মাত্রা বেশি আছে তাদের ক্ষেত্রে একটু কনসিডার করতে হবে, কমাই দিবেন। এখন দেখেন কি সুন্দর হয়ে যাচ্ছে আমার ইয়েটা। এখানে আমি যেহেতু দুই কাপ ইয়ে দিচ্ছি, এই জন্য এক কাপ আমার দুধ পাউডার দিব। এক কাপের জন্য আধা কাপ দেই, দুই কাপের জন্য এক কাপ লাগবে।
দুধটা দিবেন না?
আসলে দুধটা আমি রেখেছি বুঝে দেওয়ার জন্য, একটু করে দেই। এখানে আমি এই যে এরকম করে একটু লবণ দিব।
আচ্ছা,
আমাদের যদিও লবণটা এইসব নাস্তার মধ্যে বিদেশে টিদেশে বাইরে, ইভেন কি আমাদের চিটাঙের বাইরে কেউ দেয় না, কিন্তু আমি এই দই দিয়েছি তো একটু করে দিলাম।
ইউজ হয় না। না।
তাই এখানে আমি দুধটা দিব ঠিক দুই টেবিল চামচ। দুই টেবিল চামচ মেপে দেওয়াটা ভালো।
আচ্ছা,
যারা রান্নাটা বুঝে তারা এমনি আমার মতো ঢালতে পারে, তবে ওই বাহাদুরি আমি করতে একবার বলবো না। একটা দুই টেবিল চামচ নিয়ে একটা ইয়ের মধ্যে রেখে দিলে হবে।
মেজার করে দিলে ভালো হয়।
হ্যাঁ, একটা বাটিতে রেখে দেওয়া যায়।
জি,
এটা কেন দিলাম? এটা একটু পাতলা করার জন্য। হ্যাঁ, আমি এটাতে যে কাজটা করব এখন, আমি এখানে একটু করে
বাটার ব্রাশ করে
একটু ব্রাশও করা যায়, আমি কিন্তু ব্রাশ করি না, আমি বুঝে বুঝে একটু করে এইভাবে দিই। প্রথমে বলেছি আমি রান্নাঘরে ঢোকার আগেই কিন্তু আমি হাতকে খুব সুন্দর করে ওয়াশ করি। এটার মধ্যে আমি লেমন রাইনটা দিব। লেমন রাইন হচ্ছে লেবুর উপরে ছিলকা।
ছিলকাটা
আমার বাসায় আমি জীবনে কোনোদিন ছিলকা ফেলি না, আমার অনেক কাজে এটাতে ব্যবহার করি আমি।
এটা অনেক ভালো ফ্লেভারও দেয়
আমি অনেক কাজে ব্যবহার করি, কারণ এমনি তো লেবুতে ভিটামিন সি আছে এক, এমনি যদি আমি বাচ্চাদেরকে কেটে দিই খাওয়ার জন্য কোনোদিনও খাবে না, তাই না? আমরা এ অন্যান্য জিনিস ঢুকানোর চেয়ে এই ধরনের অথেন্টিক জিনিসগুলো যদি আমরা দেই, স্বাস্থ্য ভালো থাকবে, খেতেও সুস্বাদু লাগবে।
খাবারের সাথে। জি,
এটা দিয়ে দিলাম। এটাকে বলে ক্যারামেল সস। আমি চার ভাগের এক কাপ ইয়েতে চিনিতে দুই টেবিল চামচ ইয়ে দিয়েছি, পানি দিয়েছি, দিয়ে তারপরে এটা ক্যারামেল করছি চুলায়। তো এটা একটু আরও একটু পাতলাই করে ফেলছি, একটু গাঢ় করে ফেলছি। আপনারা আমার মতো গাঢ় করতে যাবেন না, এটা আমার মতো একটু পাতলাই। তবে আমার এটা একটু আগে করে করাতে এটা থিকনেসটা সুন্দর হয়েছে, কিন্তু বেশি পাতলা করে ফেললে এটা কি হতো, এটা এখানে ভেসে যেত, ভাসতো।
থিকনেস বেড়ে গেছে। আচ্ছা, ঠিক হতো না,
হুম, এখন আমি যেটা দিচ্ছি এটা খুব সাবধানে ঢালতে হবে।
ব্যাটারটা দিতে।
ব্যাটারটা ব্যাটারটা ঢালতেছি কেমন করে দেখেছো?
জি, সব দিকে ডিস্ট্রিবিউট হয়ে যায়।
একটা ইয়ের উপরে ঢাললাম, চামচটার উপরে। কেন করে ঢাললাম এটা একটা বিষয় আছে। এখন এটাতে আমরা চাইলে একটু চিপস করিয়ে দিতে পারি, আর একটু এরকম করে এখানে একটু আর একটু দিতে পারি।
নাহলে লেমনটা উপরে দিতে পারতেছি।
যেহেতু আমি দিয়েছি, আমি বেশি দিতে চাই না আর কি। এখানে আমি একটা পেপার বিছিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট পেপার, এগুলা কিচেনের জন্য ইউজ করা হয়। এই যে এইভাবে একটু বসাই, আমি একটা নিচে কাপড় দিয়েছি, আপনারা দেখেছেন। আচ্ছা, যাদের এই কাপড় না থাকে, এই পেপারটা না থাকে, দরকার নেই, আপনারা ছোট টাওয়াল রাখবেন, ছোট তৈলা সবসময় রান্নার জন্য রাখবেন। এরকম ভাপে কিছু দিলে অবশ্যই একটা তৈলা দিবেন এখানে। তৈলা দেওয়ার পরে টিফিন কারি দেন, পাতিল দেন, যা ইচ্ছা তা দিতে পারেন। তাহলে তৈলার মধ্যে পানিটাই থাকবে, জিনিস চট করে পুড়ে যাবে না। পুডিংয়ের ক্ষেত্রে আমি ওভেনে করতে বলবো না, এই কারণে জুসি ভাবটা যেটা থাকে পুডিংয়ে, ওটা কিন্তু ভাপে সুন্দর হয়। ওভেনও ভাপ দেওয়া যায়, ট্রের মধ্যে পানি দিতে হবে, অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে তুমি পুরোটা বন্ধ করে করতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমি ট্রাই করে দেখছি, ওটা ভাপও সুন্দর হয়, পুডিংয়ে ভালো হয়, হলে কি হবে, ওটার এটার মধ্যে যে সফটনেসটা আসে ওটা একটু কম, হ্যাঁ আসে না।
ওইটা ওভেন আসবে না। আচ্ছা,
আমাকে ঢাকনিটা দিয়ে দাও, আমার একদম এখানে সিল করতে হবে। আমাকে একটু টিস্যু পেপার দাও। এখানে কেউ সিল এটা করতে না জানলে আমি আরেকটা সোজা হিস দেখাই। টুথপিক, এই কানের কটন বাড থাকে না, একটু শক্ত ধাঁচে, পুরো কটন বাডটাকে কেটে এইভাবে ঢুকিয়ে দিতে হবে।
জি,
আমি এখন টিস্যু পেপার ছিঁড়ে দিচ্ছি আর কি।
এটা কতক্ষণ লাগবে?
দশ মিনিট লাগবে। হ্যাঁ, আমি এখানে এই ফাঁকে আরেকটা কাজ রয়ে গেছে আমার, একটু থিকনেস আসার জন্য এটা করছিলাম। এখানে একটু করে আমি উপর থেকে একটু ক্যারামেল দিব, এইভাবে একটু করে দিব, এটা যেন ভাজে ভাজে ক্যারামেলের যে এই যে ইয়েটা আসে। হয়ে গেছে। আমার মনে হচ্ছে আবার এটা হয়ে গেছে। তাসনিয়া দেখো ফুলে গেছে।
হ্যাঁ, সুন্দর কালার আসছে।
হ্যাঁ, ওই নিচের ক্যারামেলগুলো উঠে গেছে। এই দেখো আমি এটা দেখাই, দেখেছো এটা পুরোটা হয়ে গেছে, পারফেক্ট একদম।
জি।
এখন আমি এটা নামিয়ে নিচ্ছি, চুলাটা অফ করে দিলাম। এটা একটু সরাও।
জি,
আসলে pudding টা গরম গরম pudding টা এটা খুব ডিফিকাল্ট, এই জন্য আমি সবাইকে বলবো pudding করার পরে pudding কে আপনারা প্রথমে নামিয়ে ঠান্ডা করবেন, ঠান্ডা করে কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপর কাটাটা ভালো।
একটু ঠান্ডা হতে দিবে।
জুসি হয়ে গেছে, একদম জুসি হয়ে বের হয়ে গেছে। এবার আমি একটু ট্রাই করি, যদিও গরম গরমটা খেতে কখনো pudding ভালো না, তবে আমারটা হয়ে গেছে ভালোভাবে, ওই জন্যই এটা পাশের থেকে খেয়াল করছেন কিন্তু একদম ইয়ে হয়ে গেছে, সরে আসছে।
উঠে আসছে,
ভালোভাবে হয়ে গেলে কিন্তু pudding খেয়াল করবে লেগে থাকে না। আর আমি যেহেতু মাখন দিয়েছি, ক্যারামেল দিয়েছি, একবারও লাগবে না।
খুবই সুন্দর কালার আসছে।
আমারটা কিন্তু বেশ কিছু জুসি রয়ে গেছে, তাই না?
জি।
তুমি খেয়াল করেছো অনেকে বানায় ক্যারামেল pudding য়ে কিন্তু জুসি থাকে না। আবার বড় বড় হোটেলে যদি যাও তুমি দেখবে বাটির মধ্যে একদম ক্যারামেল pudding খেলে সবগুলো জুস থাকে না, ক্যারামেলের জুসটা একদম বাটির মধ্যে আসবে।
জি।
আমি দর্শকদের একটু দেখিয়ে দিই। দর্শক মণ্ডলী, তৈরি হয়ে গেল আমার কার্ডস ক্যারামেল pudding. সাথে তো আছে তাসনিয়ার খুব চমৎকার একটা খাবার। দর্শক মণ্ডলী, আশা করি আমাদের রান্না পছন্দ হয়েছে। রান্না যদি পছন্দ হয়ে থাকে, আপনারা যদি তৈরি করে খান তাহলেই হবে আমার সার্থকতা, সার্থক হব আমরা আমাদের রসুইখানা, যেখান থেকে আমি রান্নাগুলো দেখাচ্ছি। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন। এখন কিন্তু বর্ষা যেতে না যেতেই আবার শুরু হয়ে যাচ্ছে আমাদের প্রাদুর্ভাব, আপনার বিশেষ করে ডেঙ্গু, মশা মাছি, এগুলো থেকে আমাদের সবাইকে সাবধান থাকতে হবে, সন্তানদের সাবধান রাখতে হবে।
এই হোক আমাদের আজকের প্রত্যাশা। আমরা সবাই সবাইকে সম্মান করব, ভালোবাসবো, আমরা সবাই একত্রে চলাফেরা করব। ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।